বার করে বলো।
রফিক কাজী বলেছে সে তার বোনকে কেটে টুকরো টুকরো করে নদীর পানিতে ভাসিয়ে দেবে, তাও তোজো বরে তার বোনকে সে বিয়ে দেবে না।
তাই নাকি? তাই যদি হয়ে থাকে, আমি তোমাকে দিয়ে প্রস্তাব পাঠানোর পরে যখন তোমাকে অপমান করেছে, তাহলে এখানে আমি আর এক মুহূর্ত বিলম্ব করবো না। এই মুহূর্তে যদি যাব ওই রফিক কাজীর বাড়িতে, তারপর তার ছোট বোনকে আমি চুলের মুঠি ধরে।
Wait my friend, wait for some time.
কি হলো বন্ধু, আবার তুমি আমাকে বাধা দিচ্ছ কেন?
বাধা দিচ্ছি ওই জন্যই যে ওখানে একটি ক্ষীণ যোগসূত্র আমি পেয়েছি।
তার অর্থ
রফিক কাজী এ বিয়েতে রাজি না হলেও তাদের ছোট ভাই খালেক কাজীকে আমি এ বিয়েতে সম্মতি প্রকাশ করতে দেখেছি।
সম্মতি প্রকাশ করেছে।
হ্যাঁ,
তাহলে তুমি কি বলতে চাও?
আমি তাকে ইনভাইট করেছি, সে হয়তো কিছুক্ষণের মধ্যেই তোমার এই রংমহলে চলে আসবে।
তাহলে তুমি বলতে চাও ওই রফিক কাজীর একমাত্র ছোট ভাই খালেককে দিয়ে ওই গুনাই বিবিকে?
হ্যাঁ, ছলে বলে কৌশলে যে করে হোক ওই গুনাইকে পেতে হলে খালেককে রাজি করাতেই হবে।
সাব্বাস সাব্বাস।
ওই এই তো, ওয়ালাইকুম
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম।
কেমন আছেন চেয়ারম্যান সাহেব?
এসো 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 এসো, ভালো, বসো বসো। তারপর হ্যাঁ,
বন্ধু, খালেক যখন আমার বৈঠকখানায় এসেছে, তার সৌজন্যে
অতএব একটু আনন্দ আয়োজন।
নিশ্চয়।
এসো।
শোনো, এই মুহূর্তে তোমাদের নাচ গান দ্বারা খালেকের মনকে তোমরা ভরিয়ে দাও। নাচো গাও।
ইস্কা বোনের বিবি আমি, স্বামী তুই রাজা, খেলা হবে তিনটা সেরি হবে রে মজা। ইস্কা বোনের বিবি আমি, স্বামী তুই রাজা, খেলা হবে তিনটা সেরি হবে রে মজা। মিজাটা হালকা মায়াতি দোলকা, মিজাটা হালকা মায়াতি দোলকা।
কমলা ঠোঁট আমার রাঙা দুগাল, চোখে নেশায় নেশায় করব মাতাল। কমলা ঠোঁট আমার রাঙা দুগাল, চোখে নেশায় নেশায় করব মাতাল। আরে বাহা আরে বাহা আরে বাহ বাহ বাহ, ইস্কাপনের বিবি আমি সামনে তুই রাজা, খেলা হবে তিনটা সেরি হবে রে মজা।
নাচো
হালকা মায়াতি দোলকা, পিঠাটা হালকা মায়াতি দোলকা। রাত্রে খেয়ে আমি করব মাতাল, কেউ আমাকে আগে চায় না কি বল। রাতে খেয়ে আমি করব মাতাল, কেউ আমাকে আগে চায় না কি বল। আর বাহা আর বাহা আর বাহ বাহ বাহ, ইস্কাপনের বিবি আমি সামনে তুই রাজা, খেলা হবে তিনটা সেরি হবে রে মজা। চাটা হালকা মায়াতি দোলকা, চাটা হালকা মায়াতি।
নাচো।
যাও সুন্দরীগণ, তোমরা যাও
বেশ, তোমরা এখন যাও।
যাও। খালেক, আমাদের এই আয়োজন তোমার কেমন লাগলো?
হ্যাঁ বলুন ডাক্তার সাহেব, অনেক অনেক ভালো লেগেছে।
হ্যাঁ, এমনি আনন্দ তুমি সারা জীবন করতে পারবে।
ও তাই নাকি?
হ্যাঁ,
নিশ্চয়
যদি চেয়ারম্যানের সাথে তুমি একটু সম্পর্ক রাখো।
অবশ্যই।
আর
বন্ধ। তাহলে এবার তুমি খালেককে বুঝিয়ে বলো।
হ্যাঁ, আসল কথায় আসি। আর এই সম্পর্কটাকে আরো শক্তভাবে জড়িয়ে দেবার জন্য আমি তোমাকে একটা প্রস্তাব দিতে চাই।
হ্যাঁ বলুন, কি প্রস্তাব দিতে চান?
আচ্ছা খালেক, আমি তোমাদের বাড়িতে গিয়েছিলাম।
হ্যাঁ গিয়েছিলেন।
কেন?
কেন গিয়েছিলেন
হ্যাঁ,
সেটা আমার ভালো করে জানা আছে,
কি কি জন্য গিয়েছিলাম?
কিন্তু ডাক্তার সাহেব আমি আমার দাদাকে কিছুতেই আমি বোঝাতে পারছি না।
তোমার দাদা রাজি না হলেও চলবে, কারণ আমাদের কথা মতো চলো। তোমার দাদা কোনো ফ্যাক্টর নয়, তুমি রাজি হয়ে যাও।
তাহলে বলুন কি করতে হবে আমাকে, কিভাবে আমার দাদা রাজি হয়ে যাবে?
তোমাকে আমরা অনেক টাকা দেবো।
টাকা?
হ্যাঁ,
নিশ্চয়।
টাকা দিবেন আমাকে?
হ্যাঁ,
তাহলে বলুন আমাকে কি করতে হবে?
তোমার বোনকে চেয়ারম্যানের সাথে বিয়ে দিতে হবে।
না,
বন্ধু,
কখনো হতে পারে না।
বন্ধু, সোজা আঙ্গুলে কখনো নিশ্চয়
বলো, ঘি ওঠে না, আর ঘি উঠাতে হলে
আঙ্গুলটা একটু বাঁকিয়ে নিতে হবে।
খালেক, আমি জিজ্ঞাসা করছি তোমার বোনকে চেয়ারম্যানের সাথে বিয়ে দেবে কিনা?
আমি পূর্বে বলেছি আমার বোনকে চেয়ারম্যানের সাথে বিয়ে দেব না, আমি এখনো বলছি আমি বিয়ে দেব না।
দেবে না?
না না,
দেবে না? তাহলে কি করবে, চলে যাবে?
আয় আমি চলে যাব।
বেশ, যাও। ওয়েট ওয়েট my friend, সিংহের গুহায় প্রবেশ করে সিংহের থাবা নিয়ে যাবে না তা কি করে হয়? বলো তুমি রাজি কিনা?
না
রাজি কিনা?
না, আমি রাজি না।
বলো রাজি কিনা? রাজি না? রাজি তোমাকে হতেই হবে। রাজি কিনা বলো?
না।
আচ্ছা বন্ধু, এত মার মারার পরেও যখন ও রাজি হচ্ছে না,
তাহলে বলো বন্ধু, এই মুহূর্তে কি করা যায়?
খালেক তুমি এখন কি করবে?
আমি চলে যাব।
ঠিক আছে, চলে যাবে, যাও। এত টর্চার করার পরেও যখন রাজি হচ্ছ না, তোমার যাওয়াই উচিত, নাকি বলো বন্ধু?
নিশ্চয়।
যাও, চলে যাও, যাও।
Hands up!
আমি রাজি, আমি রাজি, আমি রাজি।
রাজি রাজি রাজি।
বন্ধ
বসো বসো বসো, হ্যাঁ, সেটাও মনে কিছু নিও না বোন।
বন্ধ। খালেক যখন আমাদের
বন্ধু মহলে চলতে গেলে এ ধরনের একটু একটু দুর্ঘটনা ঘটেই, তাই বানিয়ে নিতে হবে।
বন্ধ
বলো, এই নাও তোমার পকেট খরচ।
ডাক্তার সাহেব, তাহলে আমার দাদাকে কিভাবে আমি রাজি করাবো?
বলো কিভাবে রাজি করাবে?
হ্যাঁ তাই বলুন।
আচ্ছা খালেক, আমি তো বিলেত ফেরত FRCS first first gold medalist doctor Abdur Rahman Khan. আমি বিলেতে রিসার্চ করে একটি মেডিসিন আবিষ্কার করেছি।
নিশ্চয়
যে মেডিসিন আবিষ্কার করার পরে সরকার আমাকে গোল্ড মেডেল দিয়েছে।
মেডিসিন। আচ্ছা,
আর সেই মেডিসিনটি হচ্ছে, যদি কেউ কোনো কাজে